ভিডিও দিতেও পারছি না, বড় ব্লগও আসতে পারছি না। হ্যাঁ, এই জন্য এখন মঙ্গলবার, আর মঙ্গলবারে বাজে এখন দুটো পঁচিশ, আর আমি এখন আবার একটা শর্ট ভিডিওতে চলে এলাম তোমাদের সঙ্গে। এই যে আমাদের সোনামা, এটা আমাদের সোনামা, দেখতে পাচ্ছ? হাই বলো, হাই হাই বলো, হাই বলো, হাই। হ্যাঁ, তো এই একে তো দেখতেই পাচ্ছ। আর আমি একটু বেরোচ্ছি এখন, আমি এখন একটু বেরোচ্ছি। হুম, কোথায় যাচ্ছি সেটা আমি ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো, আমি কোথায় এসেছি আর কোথায় গেছি। হ্যাঁ, আমি এখন একটু বেরোচ্ছি, হুম, একাই যাবো, কেউ যাবে না। হ্যাঁ, তো বন্ধুরা, তো দেখতে থাকো আর আমাকে সাবস্ক্রাইব করো, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো। হুম, আর দেখছো একটু সাজুগুজু করে নিয়েছি, আচ্ছা একটু সাজু, এখন পুরো পিম্পল ভর্তি হয়ে গেছে একদম। হুম, তো বন্ধুরা প্রচন্ড গরম, কিন্তু ওয়েদারটা তাও ঠিক আছে, গরমটা আছে, রিমোট গরমটা আছে, কিন্তু ওয়েদারটা হ্যাঁ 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 হাই হাই, একটু হাই করে দাও, হাই। হুম, তো হাই, ও তোমাদেরকে হাই করছে বন্ধুরা। তো দেখো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদেরকে ওখানে গিয়েই তোমাদের সঙ্গে আসছি।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি ডক্টরের কাছে, আর ইনি হলো হোমিওপ্যাথিক ডক্টর। হ্যাঁ, ইনি আমাদের পাড়ার মধ্যে খুব ফেমাস ডক্টর। হ্যাঁ, তো আমার একটুখানি সমস্যা দেখা দিচ্ছে বলে আমি ওনার কাছে এসেছি। হ্যাঁ, এটা আমার ফার্স্ট টাইম না, আমি অনেকবারই এসেছি এনার কাছে। হুম, আর খুব সুন্দর মানে দেখে উনি। হ্যাঁ, আর ইনি হলো কম ভিজিটও এনারও, হ্যাঁ মানে একদম চিপ ভিজিট। হ্যাঁ, প্রচণ্ড ভিড় হয়। হুম, তা আমি ভাবলাম যে আমিও তাহলে চলে যাই। এই কাকিমাটা বসে আছে, হুম, আর আমি আছি। এখনও লোক আসছে, লাইন দিয়ে দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, আর আমি দাঁড়িয়ে আছি, এখনও ডক্টর গেট খোলেনি, গেট উনি খুলবে সেই ছটা নাগাদ।
আমি ডাক্তার কাছে এসেছি, আমাদের বাড়ির পাশেই থাকে হোমিওপ্যাথি ডক্টর। তো আমি ওনার কাছে এসেছি এখন। খুব ভালো, খুব ভালো ওষুধ দেয়। হুম, আর ডক্টরবাবু দুজন ছিলেন না, এই জন্য আমি বসে আছি। ডক্টরবাবু তারপর সব হবে। আমাদের ফার্স্ট লাইন। তো বন্ধুরা, আজকের মতন ব্লগ এই পর্যন্ত। হ্যাঁ, ছোট ব্লগ, শর্ট ভিডিও ছাড়ছি, সবই বুঝতে পারছো। তোমরা যদি কমেন্ট করো যদি বড় ভিডিও দেখতে চাও। আর আমি তো এখন মায়ের বাড়িতে, মায়ের বাড়িতে যেহেতু ওয়াইফাইয়ের কোনো ব্যবস্থা নেই, সে আমার বাড়িতে ছিল। তো তাও তোমরা যদি বড় ব্লগ ছোট ভিডিও যদি দেখতে চাও তাহলে কমেন্ট করে বলো, আমি তোমাদের পাশে থেকো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।
বন্ধুরা, আমি ডক্টরের কাছ থেকে চলে এসেছি, পাড়াতে দাঁড়িয়ে আছি। মাকে কল করলাম, মাকে ফোন করে বলে দিলাম যে মা আমি একটু চার্চে যাচ্ছি, কেন আমি প্রত্যেক দিন রেগুলার চার্চে যাই আমি, হুম, কেন এটা আমার হ্যাবিটের মধ্যে এখন হয়ে গেছে। চার্চে একদিন না গেলে আমার ঘুম আর হয়।